আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকেও কথা হবে মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ে। ইরান এবং অবৈধ রাষ্ট্র ইসরায়েলের মধ্যে যে 12 দিনের যে সংঘাত চলেছে, সেই সংঘাতের খুব গুরুত্বপূর্ণ, খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা হবে। এই বিষয়টাকে আপনারা অনেকেই স্কিপ করেছেন, অনেকেই আসলে গুরুত্ব দেন নাই বা এভাবে চিন্তা করেন নাই, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি যে 12 দিন সংঘাতের পরে আমেরিকার দূতিয়ালি বা মধ্যস্থতায় ইরান এবং অবৈধ রাষ্ট্র ইসরায়েল এই যুদ্ধবিরতি কার্যকর করেছে এবং বর্তমানে দুটি দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তো এটাকে কেন সংঘাত বলছি, যুদ্ধ বলছি না? কারণ যুদ্ধের সংজ্ঞাটা আলাদা, এটাকে সংঘাত বলতে হবে। ইসরায়েল অবৈধভাবে ইরানের সার্বভৌমত্বকে উপেক্ষা করে আক্রমণ করেছে এবং প্রথম দিকে ইরান সেটাকে প্রতিহত করার চেষ্টা করেছে এবং পরবর্তীতে সেও ইসরায়েলে আক্রমণ করেছে এবং দুটি দেশই কম বেশি ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। তো আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যে আমেরিকা 11তম কি 12তম দিনে বা দশম দিনে, এই তিনটা দিনের মধ্যে যে কোনো একটা দিনে এই সংঘাতের মধ্যে ইনভলভ হয়ে পড়ে এবং ইরানে পারমাণবিক প্ল্যান্টগুলোতে সে অত্যাধুনিক B-2 বোমারু বিমান দিয়ে প্রচুর বম্বিং করে। এরপরে সে মধ্যস্থতার দিকে যায়, মধ্যস্থ এই যে যুদ্ধবিরতি কার্যকর করানোর জন্য উঠে পড়ে লাগে। তো আমেরিকা এই যে ইরানের যে বিজয় হয়েছে, এটা কিন্তু কার্যত এই সংঘাতে ইরানের বিজয় হয়েছে, মানসিকভাবে হোক আর সব কিছু বিচার বিশ্লেষণ করে সব দিক থেকেই কিন্তু ইরানের বিজয় হয়েছে এবং এই যে ইসরায়েলের দর্পচূর্ণ হয়েছে। তো স্বভাবতই কিন্তু এখানে আমেরিকার নাখোশ হওয়ার কথা বা খুশি না হওয়ার কথা, কিন্তু সেইটা না করে সে হঠাৎ করেই পরোক্ষভাবে হলেও ইরানের কিন্তু প্রশংসা করছে। এই সংঘাতে যে ইরানের বিজয় হয়েছে, এটা কিন্তু পরোক্ষভাবে আমেরিকা প্রশংসা করছে। তো স্বভাবত আমরা আসলে কি দেখব, আমরা আসলে এইটা এক্সপেক্ট করেছিলাম যে যেহেতু এই যে আমেরিকার মিত্র হচ্ছে ইসরায়েল, তো আমেরিকাও ইসরায়েলের সুরে কথা বলবে, এটা স্বাভাবিক। কিন্তু না, সে কিন্তু সেটা করে নাই, পরোক্ষভাবে ইরানের প্রশংসা করছে। তো এটা বিষয়টাকে কিন্তু একটু ওড লাগছে, একটু অবাক লাগছে। তো এটার আসলে কারণ কি, হঠাৎ করে আমেরিকার প্রশংসা করার কারণ কি? ইভেন আজকে খবরেও দেখলাম যে আমেরিকা ইরানের মিসাইলের প্রশংসা করছে। তো বিষয়টাকে কিন্তু অবাক করা একটা বিষয়। তো এটা নিয়ে আজকে আলোচনা। সে আলোচনার আগেই আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় জানা রাখি, আপনারা অনেকে জানেন, তারপরেও বলে রাখি যে মধ্যপ্রাচ্যের মধ্যে অ্যারাবিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, যেমন সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতার, তারপর সংযুক্ত আরব আমিরাত সহ এই যে মানে অ্যারাবিয়ান যে সমস্ত দেশগুলো রয়েছে, সেই দেশগুলোর সাথে ইরানের কিন্তু একটা মত পার্থক্য রয়েছে এবং একটা অলিখিতভাবে একটা শত্রুতা রয়েছে। কারণ এখানে শিয়া সুন্নির এই যে অ্যারাবিয়ান রাষ্ট্রগুলো শিয়ার মানে সুন্নি অধ্যুষিত এলাকা এবং মধ্যপ্রাচ্যের একমাত্র শিয়া দেশ হচ্ছে ইরান।
তো এই শিয়া সুন্নির মধ্যে কিন্তু একটা ঐতিহাসিক সংঘাত রয়েছে এবং ঐতিহাসিকভাবেই তারা একটু মতপার্থক্য রয়েছে, মতবিরোধ রয়েছে। এবং ইসরায়েল এবং আমেরিকা সহ ইউরোপিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, এইটা মধ্যপ্রাচ্যের এই বিষয়টাকে উস্কে দেওয়ার চেষ্টা করে এবং শিয়া সুন্নির যে বিরোধ এটাকে উস্কে দিয়ে নিজেরা ফায়দা লোটার চেষ্টা করে। তো স্বভাবতই ইরানের প্রশংসা করার মূল কারণ হলো, আমেরিকার মূল কারণ হলো অস্ত্র বেচা, জাস্ট অস্ত্র। বিষয়টাকে আপনাদের অবাক লাগছে আমি জানি, এটা ভালো করে ভাবেন যে মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশ, অ্যারাবিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, ইরান কিন্তু অ্যারাবিয়ান কান্ট্রি না, মধ্যপ্রাচ্যের দেশ কিন্তু অ্যারাবিয়ান কান্ট্রি না। তো অ্যারাবিয়ান যে সমস্ত সুন্নি অধ্যুষিত কান্ট্রিগুলো রয়েছে, এই যে এরা কিন্তু শুধুমাত্র মানে নখ দন্তহীন বাঘ, এরা হচ্ছে গরু খোঁজাকরণ করার পরে যে বলদ হয়ে যায় না, এই সমস্ত বলদ কান্ট্রি। এরা রিচ, কান্ট্রিগুলো রিচ, অনেক ধনী, কিন্তু এদের আসলে নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করার মতো যথেষ্ট মানে ক্ষমতা নাই। তো এরা সবসময় তটস্থ থাকে। তারা সবসময় ভাবে যে ইরান যদি এই অঞ্চলে পারমাণবিক শক্তিধর দেশ হয়ে যায় এবং অস্ত্রশস্ত্রে যদি, অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে যদি একেবারে পরাশক্তি হয়ে ওঠে, তাহলে এই অঞ্চলে ইরানের ভয়ে তাদের এই যে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো, Saudi Arab, Bahrain, Qatar, Iran, sorry এই যে কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ যে দেশগুলো রয়েছে, এদের ভয়ে কিন্তু তটস্থ থাকতে হবে। সব সময় একটা ভয় কাজ করবে যে ইরান যে কোনো সময়, এই যে শিয়া সুন্নি যেহেতু বিরোধ রয়েছে, এটার ক্ষেত্রে কিন্তু ইরান আক্রমণ করে বসতে পারে এবং এটা কিন্তু তাদের ক্ষেত্রে হবে। এবং মধ্যপ্রাচ্যে এই যে আমেরিকাকে ডেকে আনার কারণে এবং আমেরিকার এই যে নৌঘাঁটিগুলো এবং যে ঘাঁটিগুলো, স্থলঘাঁটি যেগুলো রয়েছে, সেগুলোর কিন্তু মূল কারণ হচ্ছে এই যে ইসরায়েলকে ঠেকানো না, ইরানকে ঠেকানো, কারণ ইরানের আক্রমণকে ঠেকানো, জাস্ট এটুকুই। তো এখন আমেরিকার প্রশংসা করার মূল কারণ হলো, ইরানের প্রশংসা করার মূল কারণ হলো অস্ত্র বেচা। কেমন করে? কারণ ইরানের প্রশংসা করার মাধ্যমে এই যে সুন্নি অধ্যুষিত যেই রাষ্ট্রগুলো রয়েছে, এগুলোকে আমেরিকা একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে দেখো, ইরান কিন্তু পরাশক্তি হয়ে উঠছে, ওর মিসাইলগুলো কিন্তু খুব অত্যাধুনিক এবং ওই মিসাইলের রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা আসো, যে কোনো সময় তোমাদের কিন্তু আক্রমণ করে বসবে। তখন এই রাষ্ট্রগুলো, এই যে সুন্নি অধ্যুষিত অ্যারাবিয়ান রাষ্ট্রগুলো তখন আমেরিকাকে জিজ্ঞেস করবে যে তাহলে কি করা যায়? তখন বলবে যে হ্যাঁ, তোমার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে তোমারও অত্যাধুনিক অস্ত্রশস্ত্র কিনতে হবে আমার কাছ থেকে। তখন সে এই অ্যারাবিয়ান রাষ্ট্রগুলোর কাছে অস্ত্রগুলো বিক্রি করতে পারবে এবং এটা অনেক বড় একটা অস্ত্রের বাজার হয়ে উঠবে। একে তো টাকা পয়সা নেবেই, আবার তেল, এটার ওই অস্ত্র বেচার বিনিময়ে তেল নিয়ে যাবে। এটা হচ্ছে আমেরিকার প্ল্যান। এই কারণেই ইরানের সে আসলে প্রশংসা পঞ্চমুখ হয়ে যাচ্ছে। ইভেন ইরানের যে মিসাইলের ইয়ে করছে, প্রশংসা করছে, কেন করছে? কারণ হচ্ছে এই অ্যারাবিয়ান রাষ্ট্রগুলোকে, সৌদি আরব সহ অ্যারাবিয়ান রাষ্ট্রগুলোকে বোঝানোর চেষ্টা করছে যে ইরান কিন্তু তোমাদের আক্রমণ যে কোনো সময় করে ফেলতে পারে, ইসরায়েলকে পাত্তা দিচ্ছে না, আর তোমাদের আক্রমণ করতে কতক্ষণ? এই যে কিছু সময় যাবে, প্রতিবার এরকম একটা সংঘাত লাগাই দিবে, শিয়া সুন্নির যে সংঘাত, এটার একটা সংঘাতের ভয় দেখাবে এবং ইসরায়েলের সাথে ইরানের একটা সংঘাত লাগাই দিবে এবং ইসরায়েল এবং ইরানের মাধ্যমে এই যে অ্যারাবিয়ান রাষ্ট্রগুলো, যেগুলো আসলে নখদন্তহীন বাঘের মতো, এদের বাম্বু দেওয়ার ভয় দেখাবে এবং বিনিময়ে অস্ত্র বেচবে। জাস্ট এটুকুই, আর কিছু না। ধন্যবাদ।